আমি ছোটবেলায় স্কুলের বইয়ে একটা গল্প পড়েছিলাম যে এক রাখাল প্রতিদিন জঙ্গলের কাছে গরু চালাইতে যাইত এবং সে গিয়ে চিৎকার করে বলতো যে বাঘ আসছে, বাঘ আসছে, আমাকে বাঁচান। তখন গ্রামের মানুষ তার ডাক শুনে দৌড়ে আসতো তাকে বাঁচানোর জন্য এবং আসার পরে রাখালকে জিজ্ঞেস করতো বাঘ কোথায়? তখন রাখাল হাসতো আর বলতো আমি মশকরা করেছি। এরকম 3-4 দিন চলার পরে গ্রামের মানুষ তাকে জিজ্ঞেস করলো, তুমি এরকম মিথ্যা কথা বলতেছো কেন? সে তখন বললো যে আমার মুখ আছে, আমি যা ইচ্ছা তাই করবো। এরপরে গ্রামের মানুষ চলে গেল। তারপরে সত্যি সত্যি একদিন বাঘ চলে আসলো। তখন রাখাল চিৎকার করে বলল যে আমাকে বাঁচান, আমাকে বাঁচান। সেদিন গ্রামের মানুষ তার কথাকে মিথ্যা ভেবে তাকে আর বাঁচাইতে আসলো না। এরপরে রাখাল ইতিহাস হয়ে গেল। এজন্য বলে, মিথ্যুকের সংস্পর্শে থাকাকে জ্ঞানী ব্যক্তিরা লজ্জাবোধ করে, কেননা মিথ্যুক ব্যক্তি সমাজে মূল্যহীন হয়ে থাকে। তাই যে কোনো পরিস্থিতিতে সত্য কথা বলা অভ্যাস করা উত্তম।